গত নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কেন্দ্রের বিজেপি সরকারের সহযোগিতায় তারা বাংলাদেশে আলু পাঠিয়েছে মালদার মেহেদীপুর চেকপোস্ট এবং দক্ষিণ দিনাজপুরের হিলি এবং কুচবিহারের চ্যাংড়াবান্ধা দিয়ে ব্যাপক আলু পাস করিয়ে দিয়েছে। এ পর্যন্ত আমাদের যা হিসাব তাতে তেসরা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত এ রাজ্য থেকে আট লক্ষ তেতাল্লিশ হাজার দুশো চুরানব্বই লক্ষ মেট্রিক টন আলু বাইরে গেছে। আট লক্ষ তেতাল্লিশ হাজার দুশো চুরানব্বই লক্ষ মেট্রিক টন আলু বাইরে গেছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের যদি রাজ্যের প্রয়োজনের পর যদি উদ্বৃত্ত থাকে তাহলে আমরা অন্যকে অন্য জায়গায় পাঠাতে পারি পাঠাতে পারি এবং যদি আরও উদ্বৃত্ত থাকে তাহলে আমরা স্কুলের মিড ডে মিল বা আইসিডিএস সেন্টারগুলোর ছেলে মেয়েদের জন্য আমরা আলু কিনতে পারি। সে কথা না বিবেচনা করে একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি চল্লিশ জন হিমঘর এবং বড় ব্যবসায়ী তারা এইভাবে মজুদ রেখে সরকারকে বিপাকে ফেলতে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চাইছে এবং কর্মবিরতি করছে। এই কর্মবিরতির ফলে কর্মবিরতির ফলে মানুষকে একটা অসুবিধার পরিস্থিতিতে ফেলার জন্য চক্রান্ত করছে। কিন্তু সরকার বদ্ধপরিকর, তারা কর্মবিরতি, ধর্মঘট এগুলো সিপিএমের রাজত্বেই মানায় এবং সিপিএমেরই এটা করে থাকে। আমাদের আশঙ্কা যে প্রগতিশীল আলু ব্যবসায়ীর মধ্যে কিছু সিপিএমের ইন্ধন এবং সিপিএমের কিছু নেতা এটা রাজ্যকে বিপাকে ফেলার জন্য আলুর কৃত্রিম ক্রাইসিস সৃষ্টি করে তারা দাম বাড়িয়ে রাজ্যের মানুষকে বিপাকে ফেলতে চাইছে এবং রাজ্যকে অপদস্থ করতে চাইছে। আবার আর একদিকে বিজেপি বিজেপি তারা রাজ্য সরকারকে অন্ধকারে রেখে তারা বাংলাদেশে আলু সাপ্লাই করে এ রাজ্যকে একটা বিপাকে ফেলতে চাইছে সাধারণ মানুষকে।
বেচারা দাম
তাই আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এবং আপনারা জানেন যে কলকাতা সহ সারা রাজ্যে সুফল বাংলা প্রায় ছশোটি কাউন্টার থেকে আমরা কলকাতায় ছাব্বিশ টাকা কেজি দরে, জেলাগুলোতে আমরা পঁচিশ টাকা কেজি দরে সাপ্লাই দিচ্ছি। এবং পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা জানেন যে আমরা আরও আলুর যোগান যাতে ঠিক থাকে, দামটা যাতে আরও নিয়ন্ত্রণে হয়, আমাদের দপ্তর এবং জেলার ডিএমরা সক্রিয় এবং আমরা রাজ্যের এই আলুর যোগানকে আমরা যোগান দেবো, মানুষ যাতে সস্তায় পায়, এটুকু জেনে রাখবেন।
বেচারা দাম কবে নিয়ন্ত্রণে আসবে?
দাম আমরা চেষ্টা করছি আগামী দু একদিনের মধ্যেই দামকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আমরা করব।